আপনি এখনো ফেসবুকে কেন সফল হচ্ছেন না তার তিনটা কারণ একদম লাইভ প্রুফ দেখিয়ে দিব। যদি আপনি এই তিনটা কারণের কোনো একটা করে থাকেন, আপনি জীবনও ফেসবুকে সফল হবেন না। তিন নাম্বারটা কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই তিনটা কারণই এক এক করে জেনে নেবেন। প্রথম যে কারণটা রয়েছে, এখান থেকে যদি আমি ফেসবুক পেজে চলে আসি তাহলে এইখান থেকে আপনি পেয়ে যাবেন এরকম অনেকে দেখবেন এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এরকম অনেকে মোবাইল এরকম একটা হাতে নিয়ে অনেকে ভিডিও তৈরি করবে। তো এই যে মোবাইল হাতে নিয়ে অনেকে এরকম ভিডিও তৈরি করছে যে আপনি আমার ভিডিওতে কমেন্ট করলে আপনার ভিডিওগুলি ভাইরাল হবে, আপনি আমার ভিডিওগুলি শেয়ার করুন, আমি আপনার ভিডিওগুলি শেয়ার করব, এতে দুইজনের ভিডিও ভাইরাল হবে, আপনি আমারটা ফলো করুন, আমি আপনারটা ফলো করব। এই যে ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে, এইগুলো যখনই আপনি করা শুরু করবেন ওই সময় থেকে আপনার ফেসবুকে ব্যর্থতা শুরু হবে। আপনি জীবনেও ফেসবুকে সফল হবেন না। কেন হবেন না, কি কারণ রয়েছে, যদি আমি এগুলো ব্যাখ্যা করতে চাই তাহলে এক ঘন্টা সময়ের উপরে লাগবে। আপনি একটা সময় নিজে থেকে বুঝতে পারবেন এগুলো কোনো রকম কাজে আসবে না। তো যদি এরকম কোনো কিছু করে থাকেন, ফলো টু ফলো অথবা লাইক কমেন্ট ইত্যাদি একজনকে দেওয়া অথবা নেওয়া, এগুলো থেকে বিরত থাকবেন। যদি এইটা করতে পারেন অবশ্যই আপনি ফেসবুকে দুই দিন আগে হোক অথবা পিছিয়ে হোক আপনি সফল হবেন। এটা গুলো একটা কারণ, এটা আপনি করবেন না। এই কারণে নাইনটি নাইন পার্সেন্ট লোক ফেসবুকে কিন্তু ব্যর্থ হয়। দুই নাম্বার কারণ কি, সেটা হলো কোনো কিছুর উপর বিশেষ করে কাজ করে না। মানে ধরুন ব্লগ হতে পারে, হতে পারে টিউটোরিয়াল, হতে পারে আপনার ফানি ভিডিও, হতে পারে বিভিন্ন রকমের ক্যাটাগরি কিন্তু আছে ফেসবুকে। এখন আপনি ওই রকম কোনো কিছুর উপর কাজ না করে আপনি যখন যেটা পান ওইটা নিয়ে ভিডিও দেন, হোক সেটা আপনার ভিডিও হোক বা সেটা অন্যের ভিডিও, এইসবের কোনো কিছু আপনার কাছে দাঁড় দাঁড়ায় না। আপনি যখন যেটা পান ওইটাই দেন। এরকম করলে কিন্তু আপনি ফেসবুকে জীবনেও কিন্তু কোনোদিন সফল হবেন না। কারণ আজ পর্যন্ত যারা ফেসবুকে সফল হয়েছে তারা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো বিষয়ের উপর কাজ করেছে, তারপরে একটা সময় পরে তারা ফেসবুকে সফল হয়েছে। এখন আপনি ওইগুলো বাদ দিয়ে যদি আপনার মন গড়া আপনি কোনো কিছু এখানে করেন, যা ইচ্ছা তাই করেন, তাহলে কিন্তু আপনি জিন্দিগিতেও কিন্তু এখান থেকে কোনোদিন সফল হবেন না। অবশ্যই মনে রাখবেন, ফেসবুক থেকে ইনকাম করতে হলে আপনাকে কোনো একটা বিষয়ের উপর স্থির রেখে তারপরে এখানে নিয়মিত কাজ করতে হবে। তিন নম্বর যে বিষয়টা রয়েছে সেটা হলো আপনি এরকম স্প্যামিং কোনো কিছুর সাথে জড়িত নয়, follow to follow, like comment ইত্যাদি এসব কোনো কিছু আপনি করেন না। আপনি ভালো ভিডিও তৈরি করেন এবং আপনি কোনো একটা বিষয়ের উপর কাজ করেন, আলাদা কোনো কিছু আপনি করেন না, আদার্স কোনো কিছু আপনি করেন না। তারপরেও আপনি এখনো সফল হচ্ছেন না। কেন হচ্ছেন না? ফেসবুক এখনো মনে করেনি আপনি এখনো ফেসবুক থেকে ইনকামের উপযোগী হয়েছেন বা আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী হয়েছেন। ফেসবুক এটা এখনো মনে করেনি, যার ফলাফল স্বরূপ আপনি এখনো ফেসবুকে ব্যর্থ। তো যদি আপনার ক্যাটাগরি ঠিক থাকে, আপনার পরিশ্রম ঠিক থাকে, অবশ্যই আজ হোক কাল হোক এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা কিন্তু আপনার হবে না।